কোথা থেকে আমদানি করেছে?
7:25 বাজে আর শুরু হলো সকালের রামযুদ্ধ। ও তো আগে উঠে শুরু করে দিয়েছে রামযুদ্ধ। রান্নাঘর ওই ঘর ঝাড় দেওয়া হলো, এগুলো এখন বাকি আছে। আর আমার গলা শুনে বুঝতে পারছো আমি এই যে উঠলাম ঘুম থেকে, এবার এদিকে শুরু হবে। নোংরা ফেলা বালতি বের করা হয়েছে এদিকে। ও বাবা, তার মানে ও এক্ষুনি উঠেছে। এই দেখো, রামযুদ্ধের কিছুই হয়নি, জাস্ট রামযুদ্ধ শুরু হলো। আর প্রতিদিন এক নাটক, কুয়াশা কুয়াশা কুয়াশা, কুয়াশাচ্ছন্ন সকাল। যে কালকে পরীক্ষা দিয়ে এসে ওগুলো ধোয়া হয়েছিল। তো চলো যাই হোক বন্ধুরা, দেখো মুখ টুক ধুয়ে একেবারে ঠিকঠাক হয়ে আসলাম। এখন কাজ শুরু করে দেব। কাজ হচ্ছে মিট কেসের মধ্যে আমি রাতে এসব গুছিয়েই রেখেছিলাম। এই যে বড়ি, মানে যা রান্না করব তার সবটাই গুছিয়ে রেখেছি, কারণ প্রত্যেক দিন এইভাবে আর খেতে দিতে পারছি না, কষ্ট হয়ে যায় বরমশাইয়ের। ওর কষ্ট হয় না, সরি, ও বললে রেগে যায়। তো মূলো কুচিয়ে রেখেছি, এ দেখো, এই মূলো আর বড়ি রেখেছি, টমেটো রেখেছি। এই গেল একটা, ধুয়ে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সজনে ডাঁটা, আলু, কলা, পেঁপে, ক্যাপসিকাম, এই দিয়ে একটা পাতলা পাতলা মাছের ঝোল হবে। আর হাঁড়ি নিয়ে আসলাম কল থেকে, রাতে মেজে রেখেছিলাম, কারণ আমি কুমড়ো পটাশ ঘুম থেকে উঠতে পারি না, রান্নাবাড়ি করতে পারি না, খুব কষ্ট হয়ে যায়। ভেবেছিলাম রাতেই রান্না করে রাখবো, তো রাতের খাওয়া দাওয়া সেরে ফুল টুল গেঁথে তখন দেখছি 1টা বাজে, তখন কি আর রাতে রান্না করতে পারি বলো? তাই আর ফ্রিজেও রেডি করে রেখেছি, চলো ফ্রিজ থেকে নিয়ে আসি আবার।
বন্ধ হয়ে গেল কলকাতা, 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 কলকাতা।
এরকম ফ্রিজে রেডি এই যে মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বললাম না ইচ্ছে ছিল রাতে রান্না করে দেওয়ার। এই দেখো হলুদ লবণ কেটেছি। এই দুটো হচ্ছে পাবদা, ছেলেরা ভালো খায়, তার বাবা রেখে দিতে বলেছিল যে ওরা দুজন দুটো খাবে। তা পরীক্ষা দিতে যাওয়ার সময় তারা এক বিন্দু কিছু খেয়ে যায় না, মানে খেতে বসে নাম কামায়, সেই থালাতে আমরা খেয়ে নিই।
8:45 বাজে আর এত দূর করা হলো। সজনে ডাঁটা, আলু, পেঁপে, কলা, মাছ সব ভাজা কমপ্লিট। একটুখানি নামালেই হয়ে যাবে এটা। ওপাশে ভাতও ফুটে গেছে, ওপরে হচ্ছে মাছের ঝোলের জল। আর এদিকে একটু আদা জিরা বেটে নিয়ে আসলাম আর লঙ্কা। এদিকে ঢুকঢুক শব্দ হচ্ছে বরমশাইয়ের লেবু মধু জল। ও বাইরের সব কাজ করে এসেছে, ঠাকুরের বাসন ধোয়া থেকে ঘর মোছা থেকে কমপ্লিট। আমি ভাত নামাবো বলে গামলা নিয়ে রেডি, এখন শুধু ভাত নামানোর অপেক্ষা। মোটামুটি একটা বাজার করে নিয়েছি, ওই রান্না করতে করতে বাজারটা গুছিয়ে সারবো, তারপরে গরম জল দিলেই হয়ে যাবে রান্না। কিন্তু এখনও চা খাওয়া হয়নি, আর আজকে চা খাবো না, কারণ সময়ের খুব অভাব। দুইজন পুজো দিয়ে বেরোলো আর আমি স্নান করে ঢুকলাম ঠাকুর ঘরে। সমস্ত কাজ বাজ রেডি, রান্নাবাড়ি কমপ্লিট। ওদের ভাত বেড়ে দিয়ে আমি স্নান করে চলে আসলাম, আর ওরা পুজো দিয়ে চলে গেল রান্নাঘরে। 10:15 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, দুটো ওয়াচ রেডি, শুধু ওরা রেডি হবে, মানে রেডি, ওয়াচটা নেবে আর বেরোবে। বরমশাই একটু টাইম পাস করছে, শেষ বাজারে একটু সবাই মন দিয়ে পড়ালেখা করছে। তো আর আমি ভাত খেতে দিয়ে থালা বাসন ধুয়ে সব গুছিয়ে গেছি, একটু ওয়েট করছি। স্নান করেছি আজকেও গাদাখানিক তেল দিয়ে অনেক জলে স্নান করেছি, কেন মাথার যন্ত্রণায় আমি পাগল, সেই কারণে। তো রেডি হয়ে গেছি, এখন একটু যাওয়ার, ওখানে গিয়ে তো স্কুলের মধ্যে ব্যাগপত্র বইপত্র কিছুই নিতে দেবে না, ওর জন্য বলছি চলো একটু লেট করেই বেরোই, কারণ ওখানে গিয়ে তো আধ ঘন্টা শুধু ফাও বসে থাকো। সেখানে একটু দেখছে বড়মশাই তালা চাবি নিয়ে রেডি, তালা চাবি দেবে আর বেরিয়ে পড়বে। কি আর গেট আছে নাকি? আমরা তো এই দিক দিয়ে যাই, 10 মিনিটে চলে যাবো। তাহলে কত, 30 আর 10 40, 5 মিনিট আগে ঢুকবো। মন্দিরে নমস্কার দিয়ে নাও তাড়াতাড়ি। আর সবাই আশ্রমে গুটি মেরে দল বেঁধে বসে আছে। আর গোপাদি আমাকে টাকা দিল পালস কিনতে। আগের দিন পালস কিনেছিলাম, তো দুটো চারটে রয়েছে। আবার এই যে 20টা পালস গোপাদির টাকায় নিয়ে এলাম, মানে পরের তেলে মাছ ভাজছি। সবাই প্রতিদিন কিছু না কিছু খাওয়ায়, আর সবাই একসঙ্গে বসে খায়, বেশ মজা হয়। চলো আবার আশ্রমে ঢুকে পড়ি। এই দেখো
আরে ওইটা দিলে সরে যাবে, দেখে না যখন দিতে যাবো সরে
চালাক চালাক। ও থাকলে আসবে না।
তোমরা দেখতে পাবে তাই।
উরি বাবা রে বাবা, এ গোপাদি ওইদিকে কত বড় বড়।
দেখছি,
আমি এখানে ঘাপটি মেরে দাঁড়িয়ে থাকবো।
দেখা হয়ে গেছে।
চালাক আছে আর যাই বলো।
কালো ড্রেস পরে এসছে, এইসব পরে আসা যাবে না। ওই দেখো, ওই বললাম না ওইখানে আসবে, আমি দেখেছি ওখানে।
দেখো তো খাচ্ছে খাচ্ছে।
এখন খাবে দেখবো, আবার পাল্টি খাবে। এই দেখো এই মুড়ি, আমি বলছি কি সেই সরু চালের মুড়ি আছে না, হ্যাঁ সরু চালের মুড়ি, মেয়ে এইগুলো নিয়ে আসছে, তা ভালো লাগে না খেতে, মুখে দিয়ে দেখো।
এই মুড়ির কথা বলছ? দাঁড়াও দেখো কেমন খাচ্ছে দেখো।
আমি তাই
এই কালকে কিন্তু নিমকি ভাজা ভালো খায়নি,
নিমকি খাবে না, খায়নি, পরে খেয়েছে অনেক পরে।
খেয়েছে কিন্তু মারামারি করে।
আরে মুড়ি খায় ওরা, আমি জানি তো। খাবার দেখেছো না, বললাম না ওইদিকেই যাবে, ওই দেখো রোদ যেখানে বুঝতে পারে সেখানে, ওই দেখো ওইদিকে চলে গেছে।
কিভাবে খাচ্ছে বাবা। এ গোপাদি এরা মনে হয় মুড়ি ভালো খায় না। কালকে নিমকি দিয়েছিলাম, সে নিমকি কম খেয়েছে, মানে বড় বড় তো গলের মধ্যে ডাক যাচ্ছে না।
আর ওরা ভিজবে তারপরে খাবে। আর মুড়ি অনেকক্ষণ ভেসে থাকে তো, তারপর আস্তে আস্তে ডোবে, ওদের খেতে সুবিধা হয়।
হ্যাঁ না না একটা বাজে তো।
না না ইয়ে লাগবে আর কি, এটা
চলো
আবার কালকে দেখা, কালকে আবার।
এই দুদিনেই মনে হচ্ছে বড় হয়ে গেছে।
পাতা এখন রোদ নেই, তাও তো পাতাটা কত গ্লেজ দিচ্ছে, বুঝতে পারে সবই বাবার খেলার মাঠ।
ভগবানের একটা ইয়ে আছে না,
ব্যাগ রমাদি।
এই গাছটা নিয়ে কি বলুন তো, যে গাছটার দিকে কেউ কোন নজরে তাকালে শুধুমাত্র পাথর আছে না, পাথর আর গেজার বাসি দিয়ে পুজো করতাম ভোলে বাবাকে। আস্তে আস্তে একটা পাথর থেকে মূর্তি হলো, মূর্তি থেকে প্রতিষ্ঠান হলো, তারপরে একটা বট গাছ হলো, ওই গাছ থেকে এখানে আসলো।
সবই বাবার ইচ্ছা জানো তো।
এরপরে এখান থেকে পুজোর পরে ওই পাশে ভিট হবে, মন্দির হবে।
বাহ,
তাই না?
হ্যাঁ, মানে পুজোর পরে কাজটা শুরু হবে।
দেখেছো ভগবানের কি ইয়ে,
ঠাকুর যদি ইচ্ছে করে সব হয়।
বাবার ইচ্ছা, বাবা এখানে এসে থাকবে, তোমরা
হুম,
হ্যাঁ
কি করবা?
এই জায়গায় আগে কবরস্থান ছিল, তারপরে হলো বহু বছর আগে, বহু বছর আগে একটা খাসের জমি।
কেউ ঠেকাতে পারবে না। হুম হুম।
ভালো করেছো তোমরা ঠাকুরের
ভালো হয়েছে, ঠাকুর হয়েছে।
তারপরে ছিল তোমার এই যে
আমাদের একটু তোলো।
না গাছটা তো এই আমরা আছি কিন্তু।
আশ্রমের পিছনে এসে আমরা সবাই আসতাম, খেলতাম, মোরগ খোলা নাম দিত, মানে জুয়ো টো হতো, মদ ফদ খাওয়া হতো, বাজে আড্ডা হতো।
বলো আমার মন্দিরে এসছি।
হ্যাঁ।
তারপরে ওনারা দিলাম।
প্রত্যেকটা দিন গেছে, সবাই মন্দিরে কিছু না কিছু দিয়েছে। আমি পাপিটা কোনোদিন কিছু দিইনি। তা আজকে জোর করে করে সবাইকে নিয়ে গেলাম ঠাকুর মন্দিরে কিছু একটা দিতে, মানে কিছু বলতে কি দক্ষিণা।
তো আমি যাচ্ছি, ব্যাগ রাখা আছে, ব্যাগে ছুরি কাঁচি সব রয়েছে, ফল কেটে খাবে সবাই, তাই আনতে। দাঁড়াও, এখান থেকে কালো হচ্ছে বললাম না, ওই পাশ থেকে তুলবো।
লাইট লাইট দেখতে হয়।
সেলফি তুলে দিচ্ছি। কম পড়েনি, মিথ্যে বলতে পারবো না, অনেক পড়েছে, অনেক পড়েছে।
না, আমার ছেলে পড়ে না।
খারাপ রেজাল্ট হলে দোষ দিতে পারবো না যে তোরা পড়িসনি তাই পারিনি, তা বলতে পারবো না। খুব পড়েছে, এই টেস্টের পরে অত্যাধিক পড়েছে।
একদিনও পড়াতে পারছি না।
বলতে পূর্ব মধ্য ভারত আর পেট্রো রাশিয়ান দুটো খুব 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 99.9% চান্সেস ছিল।
হ্যাঁ।
ওইটাই তথ্য প্রযুক্তি দিয়ে দিয়েছে।
আচ্ছা, তাহলে সেখানে দাঁড়িয়ে কি লিখেছো বা কিছু দিয়ে?
ওই জায়গাতে আমি চারটের মধ্যে দাঁড়া দাঁড়া, চারটে, একটা দুটো, একটা দুটো তিনটে চারটে, চারটে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, তা ভাইয়ের মুখ কালো কেন?
ভাইয়ের মুখ কালো আমি কি জানি, এখন সবার মানে
রাখে
সামনে
ও সামনে আছে, আসো। শুভ চলে গেছে, ওর বাবা মনে করছে যে শুভ যায়নি, দাঁড়িয়ে রয়েছে পেছনে। ওই ভাইয়ের কথা, ও হঠাৎ করে চলে। তো 2:30 বাজে আর বাড়িতে চলে আসলাম।
ওটা জ্ঞানী হয়
আর গুড নিউজ, আজকে নতুন পাখার হাওয়া খাচ্ছি, এই বছরের প্রথম হাওয়া। তো ভূগোল পরীক্ষা দিয়ে আসলো।
8টা দিচ্ছে 6 5
আজকেও কতগুলো মেয়ে অসুস্থ হয়ে পড়েছিল প্রশ্নপত্র দেখে বা শরীরের অসুবিধার জন্য।
ঠিক আছে।
তো আমরা কি আর বলবো, উত্তর এখন মিলানো চলছে, মোটামুটি হয়েছে পরীক্ষা, খুব ভালো নয়। উত্তর ওর বাবা নিয়ে বসেছে প্রশ্ন, তারপর তোমাদের বলবো যে কত নাম্বার পেতে পারে। এখন খেতে যাওয়ার পালা, আর আমি এখনও ডিউটি যাইনি, এই শাড়ি পরেই ডিউটি চলে যাবো, ওর জন্য শাড়ি চেঞ্জ করছি না। অলরেডি মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। চলো ভাত খেয়ে আসি।
আজ হাতে খাওয়ার
খেতে বসে বললাম মূলো ভাজা আর তার জিনিস খুব ভালো হয়েছে, কালকে রাতেও আসলো। আর দিয়ে মাছের ঝোল, সজনে ডাঁটা, বড়ি আলু, তখনও খুব ভালো খেয়ে গেছে। হাপুদুপু করে খেয়ে কাজে যাবো, চলো খেতে বসে পড়ি। বন্ধুরা 11:28 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে সে সকালের হাঁড়ি, অল্প কটা ঠান্ডা ভাত ছিল, আর প্রেশার কুকারে করলাম এক ফোটো চাল, কারণ দাদা আজকে আবার বাড়ি চলে গেছে। তো এখন এগুলো ধোয়া পাকলার পালা। আর বরমশাই খেয়ে হাত ধুয়েই চলে গেছে মশারির মধ্যে। ঘুম পেয়ে গেছে, আজকে আর দুপুরে ঘুমাতে পারিনি, এসে কাজে গেছিলাম তাই। আর এই দেখো ওইদিকে হচ্ছে
কালকে লাইফ সায়েন্স
পড়া পড়া খেলার, ওই যে বরমশাই পড়া ধরছে, আর আমি বাসনগুলো কলে দিয়ে আসি, ধুয়ে টুয়ে রেডি করে রেখে আসি। হ্যাঁ বাবা, এবার কালকে সকালে সবজি কাটতে বসে পড়লাম। এই দেখো বড় একটা গামলা বিট গাজর নিয়ে নিয়েছি, ছাড়িয়ে জলের মধ্যে ধুয়ে দিয়েছি, দেখি অল্প একটু কুচানো হয়ে গেছে। দেখো কালকে হবে বিট গাজর ভাজা, হ্যাঁ, বাবারে বাবা। আর এই যে বেগুন, সজনে ডাঁটা, মূলো, গাজর, আলু সব কেটে কুটে। ওমা মশা কানের মধ্যে গান গাচ্ছে। সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর এটুকু কুচাতে পারলে ঢপ করবো। আর এই দুদিন যে শাড়িগুলো পরে গেছে একটু ভাঁজ করে ঢুকিয়ে দেবো আলমারিতে। তো চলো ভিডিওটা এখানে বসে এন্ড করি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না।
অবশ্যই করবো, অবশ্যই করবো।